আসসালামু আলাইকুম। দৈনিক কুষ্টিয়ার আলো চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আরিফুল ইসলাম ছন্দনাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি শিক্ষার্থী ক্লাস শেষ করে হলে ফিরছিলেন। দোয়েল চত্বরের উত্তর পাশে অবস্থিত তিন নেতার মাজার দেখিয়ে জিজ্ঞেস করলাম, এই মাজারে কাদের কবর রয়েছে? আরিফ ঝটপট উত্তর দিলেন, তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম এবং ক্যাপ্টেন মোহাম্মদ মনসুর আলী। কিছুটা অবাকই হলাম, নামগুলো না জানার কারণে নয়, বরং তার উত্তরে সাবলীলতায়। এই বিভ্রান্তি শুধু আরিফের নয়, আরও বেশ কয়েকজন শিক্ষার্থী এবং পথচারীর কাছে জানতে পেরেছি। খুবই কমই সঠিক উত্তর পেয়েছি। কেউ বলেছে মোহাম্মদ কামরুজ্জামান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদের নাম। আবার কেউ বলেছেন তাজউদ্দিন আহমেদ, সৈয়দ সোহরাওয়ার্দী উদ্যান এবং মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নাম। আবার কেউ দুটি নাম সঠিকভাবে বলতে পারলেও তৃতীয় জনের নাম বলতে পারেননি। প্রকৃতপক্ষে এই মাজারে স্বাধীনতার উত্তর মৃত্যুবরণকারী জাতীয় চার নেতার কারোর কবর নেই। এখানে শায়িত আছেন স্বাধীনতার পূর্ব অর্থাৎ পূর্ব পাকিস্তানের তিন বিখ্যাত রাজনৈতিক নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন এবং শেরেবাংলা এ কে ফজলুল হক। তৎকালীন রাজনীতিতে এই তিন নেতার অবদান অবিস্মরণীয়। আবুল কাশেম ফজলুল হক রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের কাছে শেরে বাংলা এবং হক সাহেব নামে পরিচিত ছিলেন। তিনি কলকাতার মেয়র, অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী, পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। যুক্তফ্রন্ট গঠনে তার বলিষ্ঠ ভূমিকা ছিল। 1962 সালের 27শে এপ্রিল এই মহান নেতা ঢাকায় মারা যান। হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন বিখ্যাত রাজনৈতিক ও আইনজীবী। তিনি রাজনৈতিক জীবনে Kolkata corporation deputy mayor, Fazlul Huq qualification মন্ত্রিসভার শ্রম ও বাণিজ্য মন্ত্রী, খাজা নাজিমুদ্দিন মন্ত্রিসভার বেসামরিক সরবরাহ মন্ত্রী, অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, মোহাম্মদ আলীর মন্ত্রিসভার আইনমন্ত্রী এবং পাকিস্তানের পঞ্চম প্রধানমন্ত্রীর মতো গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। গণতান্ত্রিক রীতি এবং জনমতের প্রতি শ্রদ্ধাশীল থাকার কারণে তাকে গণতন্ত্রের মানসপুত্র বলে আখ্যায়িত করা হয়। বরেণ্য এই নেতা 1963 সালের 5ই ডিসেম্বর লেবাননের রাজধানী বৈরুতে একটি হোটেলের কক্ষে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাঙালির রাজনৈতিক খাজা নাজিমুদ্দিন ছিলেন ঢাকার নবাব পরিবারের সদস্য। নিখিল ভারত লীগের সদস্য হিসেবে নাজিমুদ্দিন ব্রিটিশ আমলে দুইবার বাংলার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। 1951 সালে তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের মৃত্যুর পর তিনিই পাকিস্তানের প্রধানমন্ত্রী হন। নানান কারণে তিনি বাঙালি হয়ে বাঙালির মহলে অজনপ্রিয় ছিলেন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর 1964 সালে 22শে অক্টোবর তিনি মারা যান। তৎকালীন পূর্ববঙ্গের সাধারণ স্বার্থবিরোধী নানান কর্মকাণ্ডের পরে এ কে ফজলুল হক সোহরাওয়ার্দীর পাশে তাকে সমাহিত করার নিয়ে নানান প্রশ্ন ওঠে। এই প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমিরেটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী বলেন, সমাধি সৌধটি পরিকল্পনা যেহেতু পাকিস্তানের আমলে হয়েছিল এবং সেই সময় এই নির্মিত হয়েছে, তাই সেটিতে পাকিস্তানের কর্তৃপক্ষের ইচ্ছার বাস্তবায়ন ঘটেছে।
সেই জন্য এই তিন জাতীয় নেতাদের এখানে কবর করা হয়। এখন স্টেপ বাই স্টেপ দেখাবো যে এখানে তিনজনের কবর দেখেন কত অবহেলা অযত্নের মধ্যে পড়ে আছে। দেখেন এর মধ্যে মানুষ কিভাবে ঘুমাচ্ছে, কি ময়লা আবর্জনা রয়েছে। এই করোনাকালীনের সময় মনে হয় এই প্রবলেমগুলো হয়েছে, তবুও এটা তো আসলে দেখার বিষয় নয়। কিন্তু এরা যে বাংলাদেশের জন্য কত অবদান রেখেছে, তাদেরকে আমি মনে করি এই স্থানটি একটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাই বর্তমান সরকারের উচিত ছিল। তা টোটাল ভিউটা দেখেন কীরকম লাগে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমাদের মেম্বার হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।